আসসালামু আলাইকুম। আপনি যদি hamster কম্বাটের ডেইলি সাইফার পূরণ করে ওয়ান মিলিয়ন কয়েন্স একদম ফ্রি নিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। তো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, কারণ এইখানে প্রতিদিন hamster কম্বাটের ডেইলি সাইফার এবং ডেইলি কম্বো এবং hamster এর নিত্য নতুন আপডেট তুলে ধরা হয়। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন, আমার hamster কম্বোটি ওপেন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গিয়েছে। তো আজকে ডেইলি সাইফার পূরণ করতে আপনাদেরকে প্রথমে যেখানে যেতে হবে সে অপশনটি হচ্ছে এইটি আনপার্টি ট্যাপ। এখানে কিন্তু আপনাকে তিনবার ট্যাপ করতে হবে। দেখেন এক দুই তিন, এই যে আমি তিনবার ট্যাপ করে এই যে এই রকম ইন্টারফেস কিন্তু নিয়ে এসেছি। এই রকম আপনারা কি ডেইলি সাইফার পূরণ করতে কিন্তু আপনাদের এই রকম ইন্টারফেসটা লাগবে। এই যে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান মিলিয়ন কয়েন্স। এখন সময়েও এখন সময় রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চোদ্দো ঘন্টা তেপ্পান্ন মিনিট। আপনার এইখানে কিছু কোড বসাতে হবে, গোপন কোড, যে কোডের মাধ্যমে আপনি কিন্তু এক মিলিয়ন কয়েন্স পাবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম কোড হচ্ছে ডি। ডি আনতে আপনাদের প্রয়োজন হবে একটি মাইনাস এক দুটি ডট। ডি আনতে প্রয়োজন হবে একটি মাইনাস দুটি ডট। মাইনাস কীভাবে আনবেন? মাইনাস চেপে থেকে ওপরের দিকে ঠেলে দিলে মাইনাস হবে। এই যে দেখেন চেপে ধরে ওপরের দিকে ঠেলে দিলাম, সেটি হলো মাইনাস। আর ডট শুধু জাস্ট টাচ করে ছেড়ে দিলেই সেটি ডট হবে। আপনাদের এই কোডগুলো তোলার সময় যে অক্ষরটি তুলবেন সে অক্ষরটি হচ্ছে, যেগুলো তুলতে বলবো সেগুলো তাড়াতাড়ি তুলবেন। যেমন আমি দেখিয়ে দিচ্ছি ডি, আজকের প্রথম কোড হচ্ছে ডি। ডি আনতে একটি মাইনাস দুটি ডট লাগবে। এই যে দেখেন আমি যেভাবে করছি, এই যে চেপে ধরে ওপরের দিকে ঠেলে দিলাম এবং সাথে সাথে দুটি টাচ করে দিলাম। এই যে এইরকমভাবে ফাস্ট কাজ করতে হবে আপনাকে, আপনাকে এইরকমভাবে তাড়াতাড়ি করতে হবে, তাহলে আপনারা পাবেন, নয় নয়তো পাবেন না। তো আজকে দ্বিতীয় কোডটি হচ্ছে এ। এ আনতে আপনার প্রয়োজন হবে একটি ডট একটি মাইনাস। এই যে দেখেন টাচ করে ছেড়ে দিলাম এবং ওপর দিকে মাইনাস করে দিলাম। এই যে দেখেন আমার দ্বিতীয়টি চলে এসেছে। তৃতীয় নাম্বার হচ্ছে পি। পি আনতে প্রয়োজন হবে একটি মাইনাস না এক সরি একটি ডট দুটি মাইনাস একটি ডট। পি আনতে আমাদের তিন নাম্বার আজকের কোড হচ্ছে একটি ড মাই একটি ডট দুটি মাইনাস একটি ডট। এই যে দেখেন একটি ডট দুটি মাইনাস একটি ডট। এই যে দেখেন আমার কিন্তু তিন নাম্বারটি চলে এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটি কোড কিন্তু বসে গিয়েছে। চার নাম্বার কোড তোলার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, কারণ এখানে প্রতিদিন hamster এর ডেইলি কম্বো এবং ডেইলি সাইফারের ভিডিও আপলোড করা হয়। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। চার নাম্বার কোড হচ্ছে পি। আবারও চার নাম্বার তিন নাম্বার লেটারটি কিন্তু আমরা তুলেছি পি, আবারও চার নাম্বার লেটারটি তুলতে আমাদের প্রয়োজন হবে পি। তো আবারও পি তুলছি। পি তুলতে আমি আগের বার বললাম একটি ডট দুটি মাইনাস একটি ডট। এই যে আমি তুলে দেখাচ্ছি একটি ডট দুটি মাইনাস একটি ডট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকের কিন্তু ডেইলি সাইফারটি পূরণ হয়ে গিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি এখন টেক the প্রাইজে যদি এখন টাপ ট্যাপ করি, এই যে দেখেন আমি যদি ট্যাপ করি তাহলে কিন্তু ওয়ান মিলিয়ন কয়েন্স পেয়ে যাব। এই যে আমি ট্যাপ করে দিলাম, এই যে দেখেন আমার কিন্তু এইখানে কি উঠে গিয়েছে, টিক মার্ক উঠে গিয়েছে। এই যে আমার ঘন্টা এখনও সময় রয়েছে। এই যে এখানে দেখেন কিন্তু গ্রিন বা ওয়ান মিলিয়নের পাশে কিন্তু আমার গ্রিন টিক উঠে গিয়েছে। যারা ওয়ান মিলিয়ন পূরণ করে নেবেন তাদের কিন্তু পাশে এই রকম গ্রিন উঠে যাবে, গ্রিন টিক উঠে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, এবং লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার একটি লাইক একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, একটি লাইক একটি কমেন্ট একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।